আচ্ছা, ওনার যে ভিডিওতে বলা হয়েছে যে গোলাম রসুল সাহেব বলেছে, কোথাও তো প্রমাণ করতে পারবে না, কারোর ক্ষমতা নেই, কারোর বাপের ক্ষমতা নেই যে প্রমাণ করতে।
Wake up to reality. Nothing ever goes as planned in this accursed world.
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তো আমি আমি মানলাম, আমি জানেন তো
बड़ा हरामी हो बेटा।
মানে যে অনলাইনে কোর্স করেছেন, আমাদের কোর্স কিন্তু অনলাইনে না, আমাদের কোর্স কিন্তু হয়তো অনলাইনে না।
Wake up to reality. Nothing ever goes.
হাফেজ সানাউল্লাহ সাহেব, আপনি মিউট খোলেন, আপনি মিউট করে দিন আবু দাউদ সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সম্মানিত ওস্তাদজি, আমাদের সেরকম বলার কিছু নেই, আমার তো অনেক সাথীরা আগে অনেক কিছু বলেছে, এইটুকুনি বলবো এই অনলাইনে জগৎ, ইউটিউবের জগৎ সব থেকে যদি কোনো একটা সাকসেস, কোনো একটা তদবির শিক্ষা কোর্স থাকে, তো আমাদের এই তদবির শিক্ষা কোর্স পরিবার ইনশাআল্লাহ রয়েছে। আর শিক্ষার ক্ষেত্রে যদি আমরা বলি, আমরা রুহানি জিনিসটাই বুঝতাম না এতদিন, আমরা সবকিছু কাজ করার পরেও রুহানি জিনিসটা বুঝতাম না, কীভাবে অন্তর্চক্ষু বলে, কীভাবে মোরাকাবা করে, বিভিন্ন রকম জিনিস আমরা একদমই জানতাম না। ইনশাআল্লাহ আমরা এই লাইনে আপনার কাছে এসে বহুত উপকৃত পেয়েছি এবং যা কিছু আমরা মনের মধ্যে কল্পনা করছি তাতে অধিক পেয়েছি। সব থেকে বড় কথা আপনার মধ্যে একটা ওস্তাদ পেয়েছি। আল্লাহর কাছে বহুত শুকরিয়া করি এবং হযরত আমাদের সকলের জন্য দোয়া করবেন। করে কোন বাপের সন্তান যদি ভুল করে, বাপ কি করে ছেলেকে ডেকে বাড়িতে বুঝিয়ে বলে নাকি না মসজিদে মাইক চালিয়ে বলে? কথা বলেন। বাপ যদি, বাপ কি করে বলেন যে বাপ
বেশক বেশক ভুল হইলে সমঝানো।
হ্যাঁ,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আমার বাড়ি আপনারা সবাই জানেন যে ইন্ডিয়া কলকাতা, কলকাতার আশেপাশে আমার বাড়ি, সবাই জানেন তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাড়ি আসাম?
হ্যাঁ জি বলেন।
পাঠিয়ে দিয়েছিল বা আমাদের যে ওস্তাদ রয়েছে, এই যে এই যে একজন, আমি আপনার কানটা ধরে নিয়ে যাই যে আমার ওস্তাদ কোথায় কোথায় আছে, এত কোথায় আমরা চেষ্টা করব যেটাই বলার। আচ্ছা, এবার এবার আপনাদেরকে বলি যে
অনলাইনের ওস্তাদ আমাদের কে? অনলাইনের বলেন হযরত,
হযরত একটি কথা বলছিলাম, ইজাজত হলে বলছিলাম হযরত, এখানে নামটা প্রকাশ করলে পরে ভালো হয়, না হলে পরে তখন অন্যরা আবার এই জায়গাতে ফাঁক দিবে, বলবে যে কি না উনি নাম প্রকাশ করেনি, অতএব উনি কার নাম বলতে চাইছেন এরকম।
বলুন বলুন। <laughs> আচ্ছা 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 আচ্ছা।
আমি আমি বলছি আমি বলছি হযরতের নাম হচ্ছে, ওনার বাড়ি হচ্ছে হুগলি জেলা, ইন্ডিয়াতে হুগলি জেলা।
যেগুলো আমাদের মানে রুহানি ওস্তাদগুলো যারা অনলাইনে নেই, এগুলো বললে হয়তো কেউ বিশ্বাস করবে, কেউ বিশ্বাস করবে না, বা কেউ হয়তো এ করবে না, কেন তো ধোকাবাজি তো অনলাইনে শেষ নেই। তো।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गांड में उंगली किया ना, अभी बताता है।
ফেলেছি ইচ্ছায় অনিচ্ছায়, আপনার কাছে ক্ষমা চাই এবং আপনার জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন আপনার নেক হায়াত আমাদের উপরে বাড়ায় দেন, আপনার দীর্ঘ নেক হায়াত যেন ছায়া যেন আমাদের উপরে থাকে।
আমরা রুহানি জিনিসটাই বুঝতাম না এতদিন, আমরা সবকিছু কাজ করার পরেও রুহানি জিনিসটা বুঝ- বুঝতাম না, কীভাবে অন্তর্চক্ষু করে, কীভাবে মোরাকাবা করে, বিভিন্ন রকম জিনিস আমরা একদমই জানতাম না। ইনশাল্লাহ আমরা এই লাইনে আপনার কাছে এসে বহুত উপকৃত পেয়েছি এবং যা কিছু আমরা মনের মধ্যে কল্পনা করছি তাতে অধিক পেয়েছি। সব থেকে বড় কথা আপনার মধ্যে একটা ওস্তাদ পেয়েছি। আল্লাহর কাছে বহুত শুকরিয়া করি এবং হযরত আমাদের সকলের জন্য দোয়া করবেন।
ঠিক আছে, ফিয়ামানিল্লাহ, মিউট করে দিন। এরপরে
बस हवा निकल गई।
বলছে দাদা, এই সব ঢপের কথা শুনে আপনি কিছু মনে করছেন না তো?
হ্যাঁ, দূর দূর, আমি কেন মনে করতে যাব?
হ্যাঁ হ্যাঁ,
গত দশ বছর ধরে এই একই ঢপবাজির কথা শুনে আসছি।
আহা গো দাদা, আমার ঢপ শুনে শুনে চেহারা কেন বেঢপ হয়ে।
শুকর, পশ্চিম বাংলা কেন, পশ্চিম বাংলার বাইরেও উনি বহু জায়গায় মানুষ, মানে ওস্তাদের মুখ থেকেই শুনেছি, ওস্তাদ নিজেই বলেছে যে বড় বড় নেতারা পর্যন্ত আমাদের কাছে পায়ে ধরে। তো এরকম যোগ্যতাপূর্ণ হযরত মুদাব্বির এখনো খুব বয়স হয়ে গেছে।
সম্মানিত হজরত, আপনাকে একটা বিষয় নিয়ে আমি বলতে চাইব যে বিশেষ করে আপনি যে ভাড়কাও যে আপনি ভিডিওটা দিয়েছেন যে নেতারা তার কাছে এরকম করতো, মুখ দিয়ে আমি বার করতে চাইছি না, কোন দেশের সরকার কোথাকার নেতা এরকম করতো আপনি জানেন? আপনি একটা গণতান্ত্রিক দেশের মধ্যে রয়েছেন, অর্থাৎ আপনি জানেন আপনি কোন লিবাসে কথাটা বলছেন। আপনি আমার সঙ্গে আর কারোর সঙ্গে দুশ্মনী করেন, জাতি ভাইয়ের সঙ্গে ঝগড়া করেন, মানিয়ে নেওয়া যাবে, কিন্তু আপনি যে কথাটা আজকে মুখ খুলে দিয়েছেন বর্তমান যুগের পরিস্থিতিতে, বাকিটা আমি বললাম না। আপনার যত গাল দেওয়ার ইচ্ছা আপনি আমাকে দেন, আপনার জাতি ভাইকে নিয়ে যদি দুটা কথা বলেন তাও আমরা ভাববো আমরা এটা ভাই ভাই। কিন্তু জোশে হোশ হারিয়ে দিয়েছেন। এদেশের সংবিধান সম্পর্কে আপনি জানেন কত বড় মারাত্মক অন্যায় কথা বলেছেন? এখন আপনাকে আমি গাল দিবও না, কিছুও বলবো না, এমনটা করিয়েন না, বুঝেছেন? কথাই বলতে গিয়ে আপনি নিজের জোশ হারিয়ে ফেলেছেন। আশা করি বুঝতে পেরে গিয়েছেন। ভালো থাকবেন।
ওস্তাদ নিজেই বলেছে যে বড় বড় নেতারা পর্যন্ত আমাদের এসে পায়ে ধরে।
আসল কথা হলো কি, মানে শিক্ষিত সমাজ যে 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 কোনো দেশের একটা নিয়ম নীতি বা আইন কানুন শৃঙ্খলা বজায় রাখার জন্য একটা সংবিধান তৈরি হয়, জানেন তো?
জি।
তো এই ক্ষেত্রে উনি এক জায়গায় বলেছেন যে বড় বড় নেতারা তার পা ধরতো, তাদের ওস্তাদদের নাকি। এটা একটা ভাড়কাও একটা, এক্ষেত্রে দেশদ্রোহীর একটা ই লেগে যেতে পারে। তারপরে আরেকটা জিনিস বলেছে যে দেখবেন যে আমি ডিগ্রি প্রাপ্ত, কোনো দেশের সংবিধানে আছে যে ডিগ্রি দিয়ে জিন জাদুর ঝাড় ফুঁক বা কুফরি টোটকা বান উড়ানি চালানি, এগুলো জীবনে শুনেছেন?
না না, এগুলো ভাঙতে পারছি।
শোনেননি না। কেননা ডিগ্রি মানে কি? ডিগ্রি মানে হচ্ছে এটাই, এটা কোনো
মানে লম্বা করে ইজাজত প্রাপ্ত, লম্বা করে সার্টিফিকেট প্রাপ্ত।
कोई देश की संविधान के खिलाफ या फिर कोई पेशेंट मर जाए उसके जिम्मेदार आप नहीं है, यही ना? और मैं ये बताना चाहता
একটা ই লেগে যেতে পারে। তারপরে আরেকটা জিনিস বলেছে যে দেখবেন যে আমি ডিগ্রি প্রাপ্ত, কোনো দেশের সংবিধানে আছে যে ডিগ্রি দিয়ে জিন জাদুর ঝাড় ফুঁক বা কুফরি টোটকা বান উড়ানি চালানি, এগুলো জীবনে শুনেছেন?
না না, এগুলো ভাঙতে পারছি।
শোনেননি না। কেননা ডিগ্রি মানে কি? ডিগ্রি মানে হচ্ছে এটাই, এটা গণতান্ত্রিক দেশ যেমন মনে করেন আরো যেগুলো দেশগুলো রয়েছে, সে যে কোনো কান্ট্রি হোক, সেই দেশের মধ্যে একটা সিস্টেম পজিশন রয়েছে। আপনি ডাক্তার যদি হতে চান তো আপনাকে সর্বপ্রথমে অনেক কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হবে, পড়াশোনা করতে হবে, তারপরে আপনি পরীক্ষা পাস হলে আপনাকে ডিগ্রি দেবে, আপনি যে কোনো লোকের ট্রিটমেন্ট করতে পারেন। যদি ট্রিটমেন্টে যদি মারা যায় তাহলে সেই রুগীটা আপনার উপর কেস আপিল করতে পারে না। আমি কে আমি জিনের চিকিৎসা করছি, ছাত্র তৈরি করছি, মনে করেন যে বাহাউদ্দিন সাহেব আপনি কোনো ট্রিটমেন্ট করলেন, জিনের ট্রিটমেন্ট করলেন, ঝাড়ফুঁক করলেন, আমি মানলাম যে আপনি সেই যেই মন্ত্র দিয়ে হোক বা কোরআনী আয়াত দিয়ে হোক বা যেটা আপনার চয়েস সেটা দিয়ে আপনি করলেন, যে ধর্মের আপনি অনুসারী রয়েছেন, আপনাকে মানে একটা বোঝাতে চাইছি সাপোজ, তো আপনি যদি সেই রুগীটা যদি আপনার কাছে মারা যায়, সেই রুগীর ফ্যামিলি যদি বলে যে এই লোকটা কি ফোন দিল, কি খাওয়ালো, আমার রুগীটা মারা গেল, থানায় গিয়ে আপনি ওই ডিগ্রিটা শো করতে পারবেন?
হুম হুম।
সম্ভব।
জীবনে সম্ভব নয়। তো এদেরকে মানে আসলে শিক্ষাগত যোগ্যতা থাকলেই যে মানুষকে শিক্ষিত বলবে বা মূর্খ বলবে, মানুষের ব্যবহারটা খারাপ কেন হয়? যে অতিরিক্ত হাত বেড়ে যায় না, নাহলে লোক ন্যাংটা বলে দিবে। এর কোনো কোনো ব্যক্তি, আমরা তো বংশগত থেকে কাজ করে আসছি, আজ অবধি কোনো যোগ্য বিজ্ঞ ব্যক্তিও প্রমাণ দিতে পারবে না যে আমি আপনাকে ডিগ্রি দিলাম, দিয়ে আপনার রুগী মারা গেলে আমি দায়িত্ব নিব।
হুম।
এলাও নেই এটা। হ্যাঁ, ডাক্তারি আছে, আর কিছু আছে, তাহলে হট করে আপনাকে বলে দিবে আপনার কাছে ডিগ্রি যখন আছে, ইউক্রেনের যুদ্ধটা হচ্ছে, তো দয়া করে আপনি আপনার শক্তি খাটিয়ে সেই যুদ্ধটাকে থামিয়ে দিতেন, পরিবর্তে আপনি যত টাকা লাগবে।
তো এই হল ঘরে ডাকার মেন উদ্দেশ্য কি জানেন? যে আপনাদের সম্মুখীন কিছু কথা বলার জন্য, আপনাদের সম্মুখীন কিছু কথা বলার জন্য। আমি একটা কাজের মধ্যে কিছুদিন আগে যুক্ত ছিলাম, বেশ কয়েক বছর আগে। এখন আমি ছেড়ে দিয়েছি সেই কাজটা। তো আমি যখন এই চোরগুলোকে ধরতাম, সেই চোরগুলো বলতো যে স্যার আজকের মতো ছেড়ে দিন, আগামীকাল আর এই কাজ করব না বা আসবো না। তখন আমি তাদের বলতাম যে আপনি আপনার শরীরের একটা পশম খুলে দেন। তখন উনি বলতেন কেন? বলছে এই জন্যই আপনি পশম খুলে দিবেন যে আপনি এখান থেকে যখন চলে যাবেন তখন আপনি আমাকে একটা দায়ী না করতে পারেন। তো পশম ছিঁড়ে নিতাম একটা। তো আবার বলতো যে একটুখানি বলতেন স্যার এই পশমটা নিয়ে কি আপনি তাবিজ কবজ করবেন? না না না, সেই নয়, আমি তাবিজ কবজ করবো কেন? এই পশমটা ছিঁড়ে নিলাম এই জন্যই যে আগামীকাল আপনি বলিয়েন না যে অমুক ডিপার্টমেন্টের ব্যক্তি আমার একটা পশমও হিলাতে পারেনি, এই জন্য আপনার পশম ছিঁড়ে নিলাম যাতে আমি এই পশমটা আপনাকে দেখাতে পারি যে আপনার একটা যখন পশম হিলাতে পারিনি তো আপনি আপনার শরীর থেকে এই পশমটা খুলে দিয়েছেন। আমি জানতাম যে আমি সানাউল্লাহ সাহেবের বিরুদ্ধে কিছু একটা বললে তার জন্য আমি কিছুক্ষণ ওয়েটে ছিলাম, কিছুদিন ওয়েটিং লিস্টে ছিলাম যে ও বার করুক, তারপর আমি জাতিকে এমন একটা ভিডিও দেখাবো, বার করব যে লোক দুধ কি দুধ, পানি কি পানি বুঝে যাবে, আসল রহস্য খেলাটা বুঝে যাবে। আমি ঠিকঠাক কেরা কোনো মৌলানা মুফতি আলহাজ কারিও নয়, আমি একজন সাধারণ ছেলে। তবে আমি সানাউল্লাহকে একজন যোগ্য হাফেজ মনে করি, কিন্তু সে মাথায় টুপি দিয়ে এমন মিথ্যা কথা বলল যে নিজের মিথ্যা নিজেই ধরা খেলো জাতির সামনে। সে নিজে মিথ্যাবাজ হলো যে দেখেন আমি মিথ্যা কথা বলেছি। সে ওর শিখানো হোক বা লোককে দিয়ে করিয়ে হোক, সে নিজের ওস্তাদকে চিনল না, আর তার সঙ্গে যারা ক্লাস করেছিল তারাই মূলত তার শিষ্য হয়ে গেল, বন্ধুরাই শিষ্য হয়ে গেল। তো যে নিজের ওস্তাদকে চিনল না, তার শিষ্য যারা এখন হয়ে আছে তার ওস্তাদকে কি করে সম্মান দেবে? আপনি যদি আপনার বাবা মাকে না দেখেন না, একদিন ভবিষ্যতে আপনিও সেই পর্যায়ে পড়বেন, আপনিও বাবা মা হবেন, আপনাকেও আপনার ওই কর্ম যে করেছিলেন আপনি আপনার বাবা মাকে দেখেননি, আপনার সন্তান সন্তানইও আপনাকে সেই সময় দেখবে না, আপনিও একদিন বাবা মা হবেন। তো আমি অতি সম্মানের সহিত তাকে বলবো, তাকে আমি অনেক সম্মান করি এবং বলবো যে সে একজন, প্রত্যেক মানব জাতি এক অপরের ভাই ভাই রিলেশন হিসাবে, এক মুসলিম আর এক মুসলিমের ভাই ভাই। তাই বলে অন্য ধর্মের যদি লোককে ভাই ভাই বলা যাবে কি? তাহলে আমি সামাজিক জ্ঞান অনুযায়ী ভাই ভাই হিসাবে ধরব। যেই দেশে বাস করব সেই দেশের লোকের সঙ্গে সংবাদ সংবিধান অনুযায়ী সে আমার পরম আত্মীয়। আমি কোনো ফ্যামিলির সম্পর্কে বাজে মন্তব্য করি না। সানাউল্লাহর বাবা মা সম্পর্কে রিশতায় সম্মানে সেও কিন্তু আমার অভিভাবক না হলেও এক মুসলিম সম্প্রদায় হিসাবে তার বাবা মাকেও আমার কিন্তু উঁচা নিচু কথা বলার অধিকার নেই। আমারও যেমন পরিবার রয়েছে, তারও পরিবার রয়েছে। সানাউল্লাহ সাহেব নিজের ফ্যামিলির ট্রিটমেন্ট চিকিৎসা ভালো করে করতে পারেনি বলে একজন মোতাব্বির সাথীকে ফোন করে বিরক্ত করে তার হাতে তার হাতে ট্রিটমেন্ট নিত। যে নিজের ওস্তাদ নিজের ফ্যামিলিকে ঠিক রাখতে পারলো না, তদবির করে ঠিক করতে পারলো না, তদবির করতে পারলো না, সেই দুই দিনের শিশু আবার ছাত্র তৈরি করে, তার ছাত্রর দায়িত্ব কি নিবে? সম্মান দিয়ে বলছি, আমি কোনো আলিম ওলামা নয়, আমি একজন সাধারণ ব্যক্তি। সম্মান নিচ্ছেন তো ভালো করে নিন। কেন, একটা মুরগি যখন ডিম পাড়ে তখন ও পরিবারকে কিন্তু চেঁচিয়ে বলে বেড়ায় যে আমার পিছন দিক থেকে আমার পিছন দিক থেকে একটা ডিম বেরোলো। বাড়ির সদস্যরা আপনারা খোল্লার মধ্যে গিয়ে দেখেন যে ডিম পাড়া আছে, পুরো দিন কক কক করে ঘুরে বেড়ায় ওই ডিম পাড়ার পর, কারণ তার পিছনের যন্ত্রণাও জানে, কাঁচা লঙ্কার ঝাল ও জানে। সানাউল্লাহ সাহেব মনে করেছে যে আমি তাহলে সাজানো চাল্টুরাম পাল্টুরাম যতগুলো আছে এরা এ কমেন্টের মধ্যে দেখবেন ও বলেছে যে আমার ওস্তাদ কে কে, নিজেই ধরা খেলো, আর ছবির মধ্যে দেখেন তার ওস্তাদকে, নিজেই ধরা খেলো, আর ছবির মধ্যে দেখেন তার ওস্তাদকে, সে ভুলে গেল এক কথা। তো কাজেই আমি এটা তো দিচ্ছি, এরপরেও ও আমার বিরুদ্ধে কথা বলবে হয়তো, তারও ব্যবস্থা তৈরি করে রেখেছে। আর তার ফ্যামিলির সদস্যকেও ট্রিটমেন্ট দেওয়িয়েছে, তারও প্রমাণ আমার কাছে আছে। আমি মান সম্মানের খাতির, মানবতার খাতির আমি লোকের সামনে প্রকাশ করতে চাইছিলাম না, আমি লোকের সামনে প্রকাশ করতে চাইছিলাম না, এই জন্যে প্রকাশ করতে চাইছিলাম না যে নিজেকেও খারাপ লাগবে। ও চুরি বিদ্যা করেছে, চুরি করেছে, নিজে ধরা পড়েছে, কি হয়েছে দর্শক দেখবে, কমেন্টে বলবে, আপনারা দেখছেন, আপনারাই বলবেন। আজ এতগুলোকে আমি এখানে হল ঘরে দাঁড় করিয়ে আমার সে ভিডিওগুলোকে পুরো দেখালাম আপনাদের, আপনারা আপনাদের মন্তব্য রায় বলবেন কেমন লাগলো না লাগলো। সে ভুলে গিয়েছিল তার যে চেলা, তার যে শিষ্য আমার সঙ্গে কথোপকথন করেছে, ও হয়তো বুঝতেই পারেনি যে আমার মোবাইলে স্ক্রিন রেকর্ডিং হয়ে গেছে। ওই যে কিছুক্ষণ আগে বললাম না যে একটা পশম ছিলে রেখেছি, যাতে ভবিষ্যতে ও না বলতে পারে যে এই পশমটা নিয়ে আপনি কি করবেন, বা আমাকে অমুকজন আমার ব্যক্তি আমার পশমটাও হিলাতে পারেনি। এই যে পশমটা আপনার কাছ থেকে ছিঁড়ে নিয়ে রেখেছি, এই পশমটা ওই জন্য রেখেছি যাতে করে আপনি বলতে না পারেন যে অমুক ব্যক্তি আমার একটা পশমও হিলাতে পারলো না, অমুক ব্যক্তি আমার পশমও হিলাতে পারলো না। তার তৈরি করা কমেন্টের মধ্যে দেখবেন একজন একরকম কথা বলছে, দ্বিতীয় ভিডিওতে আর এক একরকম কথা বলছে, তার প্রমাণ আপনারা দেখতে পাবেন।
তো যাকে আজকে এটু এটুকু থাক, তাকে আমি সত্যি একজন ভালো হাফেজ মনে করি, তাকে সম্মান দিয়ে কথা বলি। এ আমার পিছনে লেগে কি করবে? আমি তাকে সম্মান দিয়ে কথা বলছি, সম্মানটা নিন, মাথা পেতে নিয়ে নিন। সবাই বলে কাকা ছিছি, পিছন দিক দিয়ে সব কিছু বাদ দিয়ে পিছনে আছি, বুঝতে পেরেছেন? এই হচ্ছে গল্প। তো বেশি কিছু ভেঙে চুরে আর বলার চেষ্টা করলাম না, এই সামান্য কথার মাধ্যমে ইঙ্গিত ইশারা দিয়ে বোঝালাম। তারপরে আপনাদের কেমন লাগলো সেটা আপনারা মূল বক্তব্য বিষয়গুলো আমাদের সম্মুখীন রাখবেন। আর আমি চাই না যে আপনারাও কোনোদিন কারো ব্যাপারে কোনো কথা বলুন, যেটা হক মানুষ দেখবে দেখুক, এই নিয়েই শুধু আলোচনা, জাতি বুঝুক যে আসল বাস্তব খেলাটা কি নিয়ে খেলেছে, কি আসল জিনিসটা কি। তো ভালো থাকবেন।